বন্ধুরা, ফের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপের হাত ধরে আবারও জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নিই, এই মুহূর্তে বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি যে একটি গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের হাত ধরেই কিন্তু বৃষ্টিপাতের সূত্রপাত। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে, পশ্চিমবঙ্গের পাশাপাশি এই বৃষ্টি আরও কোথায় কোথায় বাড়বে এবং কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি তাপমাত্রার পারদ কতটা বাড়তে পারে, কবে থেকেই বা প্রচণ্ড গরমের সতর্কবার্তা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে আবারও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্র বিরাজ করবে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এদিকে মালদার দিকেও বৃষ্টিপাত থাকছে, পাশাপাশি মুর্শিদাবাদ, পাশাপাশি বীরভূম, এদিকে যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুই বর্ধমান, নদিয়া, কলকাতাতেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অন্যদিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি যেমন বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, পাবনা থেকে শুরু করে এদিকে মহাদেবপুর দেখতে পাচ্ছেন, সিংড়া, এদিকে ফরিদপুর, যশোর, লালগোড়া, মাদারীপুর, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গাতেও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। আবার অন্যদিকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি কিন্তু নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপ থেকে পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড়েরও রূপ নিতে পারে। তবে আপনাদেরকে সরাসরি আমরা দেখাবো, তার আগে আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাত কিন্তু দুদিন সবথেকে বেশি হবে, অর্থাৎ দু থেকে তিন দিন এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখে নেব যে এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তন হয়েছে, অর্থাৎ এই মুহূর্তে আজ সোমবার ছাব্বিশেই ফেব্রুয়ারি এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা এই মুহূর্তে যদি সরাসরি চলে যাই তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের যে উপকূলের জেলাগুলি রয়েছে, বিশেষ করে দীঘা, কোনটাই, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে কিছুটা আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। অন্যদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাশাপাশি যদি আমরা দেখি পাঁশকুড়া, কেশপুর, এদিকে বিনপুর, এদিকে দেখতে পাচ্ছি শিলদা, এই দিকে কিন্তু আমরা কিছুটা আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে এই মেঘগুলো থেকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু সেরকমভাবে নেই। তাছাড়া আমরা যদি দেখি তাহলে ওড়িশার দিকেও আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি এবং অন্যান্য জায়গা যেমন এদিকে কলকাতা, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এদিকে কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে। আবার এদিকে মুর্শিদাবাদ, এদিকে বীরভূম, এদিকে মালদা, বালুরঘাট, দিনাজপুরের দিকেও আকাশ পরিষ্কার, এমনকি উত্তরবঙ্গের দিকেও আমরা এই মুহূর্তে পরিষ্কার আকাশই দেখতে পারছি। পাশাপাশি আমরা যদি দেখি অসমের দিকেও আকাশ পরিষ্কার, শুধুমাত্র হোজাই, ডিমাপুর সংলগ্ন কয়েকটি জায়গায় আমরা কিছুটা মেঘ দেখতে পারছি এবং বাংলাদেশে তো এই মুহূর্তে আকাশ পরিষ্কারই রয়েছে। এখানে মেঘমালা করে দেখালেও আপনারা বুঝতেই পারবেন যে কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু এই মুহূর্তে নেই। অর্থাৎ এই মুহূর্তে সকালে আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আমরা যদি দেখি তাহলে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি কিন্তু প্রবেশ করবে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা দিয়ে। তার জেরে দুপুরের দিকে পুরুলিয়া, এদিকে বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এই দিকে কিন্তু কিছুটা বৃষ্টি হলেও হতে পারে বাঁকুড়া সংলগ্ন কয়েকটি জায়গায়। তাছাড়া যদি আমরা দেখি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ কিন্তু মেঘলা থাকবে, বিশেষ করে উত্তরবঙ্গের দিকে আকাশ মেঘলা থাকার সতর্কবার্তা রয়েছে এবং মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর এই সাইডে কিন্তু আকাশ কিছুটা মেঘলা থাকবে। এবং বিশেষ করে যদি দেখি আমরা কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ির দিকেও আকাশ মেঘলা দেখতে পাচ্ছি এবং দার্জিলিং, কালিম্পং এই সাইডে কিন্তু কিছুটা হালকা পশলা বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও কিন্তু আকাশ অনেকটাই মেঘলা থাকবে, পরিষ্কার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাইভে, এবং কিছুটা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে হওয়ার সতর্কবার্তা রয়েছে। তবে ভারী লেভেলের বৃষ্টি নয়, হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। অন্যদিকে অসমেও আমরা কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তবে ত্রিপুরা এবং বাংলাদেশে আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকছে। তবে বাংলাদেশের উত্তর দিকটা কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে। অন্যদিকে আমরা মঙ্গলবার সাতাশ তারিখে যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও আকাশ কিন্তু কিছুটা মেঘলা থাকবে এবং কিছুটা বৃষ্টিপাত কিন্তু পশ্চিম দিক থেকেও আসতে পারে। এদিকে যেমন দেখতে পাচ্ছেন ভূপাল, জব্বলপুর থেকে শুরু করে এইদিকে কিছুটা অর্থাৎ মধ্যপ্রদেশ থেকে কিছুটা বৃষ্টি কিন্তু আবারও পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে এবং ওড়িশাতেও আমরা কিন্তু সাতাশ তারিখে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আঠাশ তারিখে যদি আমরা দেখি, সাতাশ আঠাশ তারিখে আমরা উত্তর অর্থাৎ পশ্চিমবঙ্গে যে দক্ষিণের বেশ কয়েকটি জেলা রয়েছে এখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সংলগ্ন বেশ কয়েকটি জেলা এবং পাশাপাশি দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র জায়গায় আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি এবং বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ দিকেও আমরা মেঘলা আকাশ, পূর্ব দিকেও আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি এবং ত্রিপুরাতেও কিন্তু কিছুটা আকাশ কিন্তু মেঘলা থাকবে আঠাশ তারিখে। তারপর আস্তে আস্তে যদি আমরা দেখি উনত্রিশ তারিখ বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, এক তারিখেও সেরকমভাবে সতর্কবার্তা নেই, দু তারিখ থেকে আবারও কিন্তু বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটা সেটা কিন্তু তৈরি হতে শুরু করবে দু তারিখ থেকে। এর প্রভাবে কিন্তু আবারও দু তারিখ থেকেই কিছুটা বৃষ্টিপাত প্রবেশ করবে এবং তিন তারিখে একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। এখানে বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে দেখিয়ে দিই। বৃষ্টি বজ্রমুট করলেও আপনারা দেখতে পারবেন যে তিন তারিখে একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এই বৃষ্টিপাত চার তারিখেও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আস্তে আস্তে পাঁচ তারিখে যদি দেখি, পাঁচ তারিখ থেকে বা ছ তারিখ থেকে আকাশ কিন্তু আবার তুলনামূলক পরিষ্কার থাকবে। তবে আজকের এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে যেতে পারে, আমরা তাপমাত্রায় চলে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে যেতে পারে এবং তাপপ্রবাহের যে সতর্কবার্তা সেটা কবে থেকে থাকছে সেটা আপনাদেরকে জানাবো। আজকে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকছে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায়। উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখে নিই, উত্তরবঙ্গের দিকে মালদায় ছাব্বিশ ডিগ্রি থাকছে, দিনাজপুরে ছাব্বিশ, কোচবিহার আলিপুরদুয়ারে চব্বিশ পঁচিশ ডিগ্রি থাকছে, জলপাইগুড়িতেও চব্বিশ পঁচিশ ডিগ্রি থাকছে। অসমের দিকে সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যেই থাকছে। অন্যদিকে বাংলাদেশেরও সর্বোচ্চ তাপমাত্রা আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো প্রায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি। তবে বাংলাদেশেও তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। চিটং দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের থেকেও বাংলাদেশের তুলনামূলক তাপমাত্রা বেশি থাকছে। চিটং, মহেশখালী এদিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে চলে যাচ্ছে তাপমাত্রা। অন্যদিকে তিরিশ ডিগ্রি, উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি থাকছে ত্রিপুরারও সর্বোচ্চ তাপমাত্রা। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন কিন্তু আজ থেকেই হওয়ার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী হবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং সরাসরি আপনাদের কিন্তু আমরা লাইভেও দেখানোর চেষ্টা করলাম যে আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী হতে শুরু করবে এবং দু তারিখ থেকেই বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে কিন্তু সেটা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তো সেই নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই। অবশ্যই যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় আপনাদের তো একদম লাইভ আপডেটে কিন্তু আমরা জানিয়ে দেবো। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।